2025 সালে দোল পূর্ণিমা কবে পড়েছে? পঞ্জিকা অনুসারে দোল পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। দোল পূর্ণিমার দিনে পড়েছে বছরের প্রথম চন্দ্রগ্রহণের ছায়া। তাই দোল পূর্ণিমার দিনটি কিভাবে পালন করবেন, আদৌ পালন করা যাবে কি না, দোল পূর্ণিমার দিন রাধাকৃষ্ণের পুজো কিভাবে করবেন, রাধাকৃষ্ণকে প্রসন্ন করতে কোন রঙের আবির এদিনে লাগাবেন, দোল পূর্ণিমার দিনে ভুলেও করবেন না এই কাজগুলি, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর কৃপা ও আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন। নমস্কার বন্ধুরা, রিঙ্কু রয় ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই ভগবান শ্রীকৃষ্ণ মাতা লক্ষ্মীর কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে দোল পূর্ণিমা। এই দোল পূর্ণিমা আমাদের হিন্দু সনাতন ধর্মে বিশেষ গুরুত্ব মহত্ব রয়েছে। বন্ধুরা, এই দোল পূর্ণিমা হলো রাধা কৃষ্ণ ও গোপিনীদের রঙের মিলন উৎসব। দ্বাপর যুগে রাধা কৃষ্ণ এবং গোপিনীরা এই দোল পূর্ণিমার তিথিতে দোল উৎসবটি পালন করেছিলেন, আর তখন থেকেই এই দোল উৎসব পালিত হয়ে আসছে। অনেকে আবার এই উৎসবকে বসন্ত উৎসব বলেও অভিহিত করে থাকেন। আবার অনেক জায়গায় এটি হোলি উৎসব নামেও পরিচিত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো এবছর অর্থাৎ 2025 সালে দোল পূর্ণিমা বা দোল উৎসব কবে পড়েছে, দোল পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি, দোল উৎসব কবে পালন করতে হবে, হোলিকা দহন বা ন্যাড়া পোড়ার শুভ সময় কখন থাকছে, এছাড়া এই দিনে গঙ্গা স্নানের শুভ সময় কখন থাকছে এবং শ্রী শ্রী সত্যনারায়ণের পুজোর শুভ সময় কখন থাকছে এবং পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে। এছাড়া এই দিনে রয়েছে বছরের প্রথম চন্দ্রগ্রহণ। তাই চন্দ্রগ্রহণ কখন শুরু হচ্ছে, চন্দ্রগ্রহণে দোল পূর্ণিমা পালন করা যাবে কিনা সে বিষয়ে বিস্তারিত জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। এছাড়া এই দোল পূর্ণিমার দিনে আমাদের সমস্ত ভক্তগণ কোন কোন নিয়মবিধি মেনে চলবেন এবং কি কি কাজ আমাদের ভুলেও করা যাবে না সে বিষয়েও বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওটির মাধ্যমে। তাই আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বৈষ্ণবদের মতে ভগবান শ্রীকৃষ্ণ আবির দিয়ে শ্রীমতী রাধারানী ও অন্যান্য গোপীদের সাথে রং খেলায় মেতেছিলেন দ্বাপর যুগে, সেখান থেকেই দোলযাত্রার শুরু। এছাড়া 1886 সালের 18ই ফেব্রুয়ারি দোল পূর্ণিমার তিথিতে মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের জন্ম উৎসবকে কেন্দ্র করেও এই মহা উৎসব পালন করা হয়। তাই অনেকে একে গৌর পূর্ণিমাও বলে থাকেন। তাই হিন্দু সনাতন ধর্মে দোল পূর্ণিমা তিথির বিশেষ গুরুত্ব মাহাত্ম্য রয়েছে। প্রতি বছর ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে দোল উৎসব পালিত হয়। এবছরও তার অন্যথা হবে না। এবছর অর্থাৎ 2025 সালে দোল পূর্ণিমা পড়েছে ইংরাজির 14ই মার্চ 2025 এবং বাংলার 29শে ফাল্গুন 1431 শুক্রবার দিন। পূর্ণিমা তিথি শুরু হবে 13ই মার্চ 2025 এবং বাংলার 22শে ফাল্গুন বৃহস্পতিবার সকাল 10টা 22 মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 14ই মার্চ 2025 29শে ফাল্গুন 1431 শুক্রবার সকাল 11টা 34 মিনিটে। সুতরাং উদয় তিথি অনুসারে দোল পূর্ণিমা বা দোল উৎসব পালন করা হবে 14ই মার্চ 2025 শুক্রবার দিন। হোলিকা দহন বা ন্যাড়া পোড়ার শুভ সময় রয়েছে 13ই মার্চ 2025 বৃহস্পতিবার সন্ধে 7টা 15 মিনিটে। পূর্ণিমা তিথি যেহেতু 13ই মার্চ বৃহস্পতিবার সকাল 10টা 22 মিনিট থেকে পরের দিন অর্থাৎ শুক্রবার সকাল 11টা 34 মিনিট পর্যন্ত রয়েছে, তাই সত্যনারায়ণের পুজোর সময় রয়েছে 13ই মার্চ বৃহস্পতিবার সন্ধে 5টা 39 মিনিট থেকে সন্ধে 7টা 15 মিনিটের মধ্যে। গঙ্গা স্নানের শুভ সময় রয়েছে এই দিনে বৃহস্পতিবার সকাল 6টা 2 মিনিট থেকে সকাল 11টা 40 মিনিট পর্যন্ত। বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক বছরের প্রথম চন্দ্রগ্রহণ কখন শুরু হবে। এবছর অর্থাৎ 2025 সালে বছরের প্রথম চন্দ্রগ্রহণ রয়েছে 14ই মার্চ 2025 এবং বাংলার 29শে ফাল্গুন 1431 শুক্রবার সকাল 11টা 58 মিনিটে এবং শেষ হচ্ছে শুক্রবার দুপুর 2টো বেজে 19 মিনিটে। এই চন্দ্রগ্রহণটি যেহেতু সকালবেলা লাগছে, তাই ভারত বা বাংলাদেশে এই গ্রহণ দেখা যাবে না এবং এর কোনো কুপ্রভাবও থাকছে না। তাই বন্ধুরা, এবছরের দোল পূর্ণিমা উৎসবটি আমরা সকলেই পালন করতে পারবো, কারণ যেহেতু ভারতবর্ষের চন্দ্রগ্রহণ দৃশ্যমান নয়, অর্থাৎ চন্দ্রগ্রহণ দেখা যাবে না, তাই গ্রহণেরও কোনো প্রভাব পড়ছে না। তাই এবছর দোল পূর্ণিমা পালন করতে আমাদের কোনো অসুবিধা নেই। বন্ধুরা, আমরা সকলেই আনন্দের সাথে এই দোল পূর্ণিমা উৎসবটি পালন করতে পারবো।
এবং বসন্ত উৎসব বা দোল উৎসবের আনন্দ উপভোগ করব। তো চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক যে এই দোল পূর্ণিমার দিনে ভুলেও আপনারা কোন ৫টি কাজ কখনোই করবেন না। দোল পূর্ণিমা তিথিটি অত্যন্ত পবিত্র ও গুরুত্বপূর্ণ একটি তিথি। হিন্দু সনাতন ধর্মে এই পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই পূর্ণিমা তিথিতে রাধা গোবিন্দের বিশেষ পুজো অর্চনা করা হয়। বছরের যতগুলি পূর্ণিমা তিথি আছে তার মধ্যে দোল পূর্ণিমা তিথিটি বিশেষ এবং অন্যতম এবং একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই এই দিনে এমন কিছু কাজ আছে যা আমাদের কখনোই করা উচিত নয়, যা আমাদের জীবন ও সংসারে দুর্ভাগ্য ডেকে আনে, ঘর পরিবারে অশান্তির সৃষ্টি করে, জীবন ও সংসারে অভাব অনটন ও কলহের সৃষ্টি করে। তাই বন্ধুরা, পবিত্র এই দোল পূর্ণিমার দিনে ভুলেও করবেন না এই ৫টি কাজ। সর্বপ্রথম এই দিনে যে কাজটি ভুলেও করবেন না তা হলো দেরি করে ঘুম থেকে উঠবেন না। বন্ধুরা, যারা দেরি করে ঘুম থেকে ওঠেন তারা অন্তত এই দিনে সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। তারপর স্নান সেরে ভগবান শ্রীকৃষ্ণের চরণে আবির লাগাবেন। বাড়িতে যদি গোপাল সোনা থাকে তাহলে গোপাল সোনাকে আবির লাগাবেন এবং এরপর ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মন্ত্রটি জপ করুন। এতে ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন এবং আপনার জীবন ও সংসারে সুখ, শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। দ্বিতীয়ত, এই দিনে বাড়িঘর দুয়ার সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। এই দিনে বাড়িঘর দুয়ার কখনোই নোংরা বা অপরিষ্কার অপরিচ্ছন্ন করে রাখবেন না। বন্ধুরা, শাস্ত্র অনুসারে প্রত্যেক পবিত্র পূর্ণদিনে ঐশ্বরিক বা শুভ শক্তি বাড়িতে আগমন ঘটে। তাই এই দিনে বাড়িঘর দুয়ার সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন, কখনোই নোংরা বা অপরিষ্কার রাখবেন না। বাড়িতে কিন্তু মা লক্ষ্মী এতে প্রবেশ করে না। তাই এই দিনে ঘর দুয়ার সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখুন। তৃতীয়ত, এই দিনে ভুলেও মাছ, মাংস বা আমিষ জাতীয় কোনো প্রকার খাবার ভুলেও গ্রহণ করবেন না। এই দিনে রাধা গোবিন্দের পুজো অর্চনা করা হয় এবং অনেক বাড়িতে সত্যনারায়ণের পুজোও করা হয়। তাই এই দিনে মাছ মাংস না খাওয়াই অতি উত্তম। যদি আপনি এই দিনে উপবাস থেকে রাধা গোবিন্দের পুজো করেন বা মা লক্ষ্মীর পুজো করেন, এতে কিন্তু উত্তম ফল লাভ করতে পারবেন। আর যদি উপোস না থাকেন তাহলে নিরামিষ আহার গ্রহণ করবেন, তবে মাছ মাংস ভুলেও আপনারা গ্রহণ করবেন না।
চতুর্থত, এই দিনে বাড়িতে কোনো প্রকার গরিব দুঃখী বা কোনো ভিখারি এলে তাকে তাড়িয়ে দেবেন না। আপনার সাধ্যমতো আপনি অবশ্যই তাকে কিছু না কিছু দান করবেন, কারণ শাস্ত্র মতে পুণ্যতিথিতে দানের অনেক মাহাত্ম্য রয়েছে। পুণ্যতিথিতে দান করলে ঐশ্বর্য, ধন সম্পত্তি বৃদ্ধি হয়, পরিবারের সুখ শান্তি বজায় থাকে, ভগবান শ্রীকৃষ্ণ সহ সকল দেবদেবীর কৃপা ও আশীর্বাদ লাভ করা যায়। তাই এই দিনে অবশ্যই আপনার সাধ্যমতো কিছু না কিছু আপনি দুস্থ, গরিব, অসহায় ব্যক্তিকে দান করবেন। পঞ্চমত, এই দিনে গুরুজনদের অপমান করবেন না, কাউকে আঘাত দিয়ে কথা বলবেন না। এই দিনে কারো সাথে ঝগড়াঝাটি, অশান্তি, বিবাদে জড়াবেন না। চেষ্টা করবেন এই দিনে আপনার কথায় যেন কেউ কষ্ট না পায়। কোনো পশু পাখি বা জীবজন্তুদের আঘাত করবেন না, পারলে তাদের কোনো কিছু খাবার গ্রহণ করাবেন, এতে আপনি পুণ্যফল লাভ করতে পারবেন। বন্ধুরা, এইভাবেই আপনারা দোল পূর্ণিমার দিনটি পালন করতে পারেন। তাহলে দেখবেন আপনাদের জীবনে সমস্ত কিছুই ভালো হবে, জীবনে সুখ শান্তি বজায় থাকবে, অর্থ অন্যান্য সমস্যা দূর হবে, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ বজায় থাকবে সদা সর্বদা। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যান্য বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আর ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকলে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে একটি কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।